দর্শক বন্ধুরা, প্রায় সাড়ে তিনশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে মুর্শিদাবাদ থেকে এই প্রথম কেউ আসলো। প্রথমে হাওড়া, হাওড়া থেকে বাগনান, বাগনান থেকে শ্যামপুর, শ্যামপুর থেকে এখন বর্তমান পায়ে হেঁটে এই পপিদির কিচেনে।
এক্সপেকটেশনের বাইরে যে এত দূর থেকে, এত দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন পপি কিচেনের খাবারের টানে, এর জন্য খুবই ভালো লাগছে। অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আমার প্রিয়, আপনার প্রিয় সেই পপিদি, এতদিন পপিদির রান্না দেখে এসেছি, কোনোদিন টেস্ট করতে পারিনি, আজকে সেই স্বপ্নটা পূরণ হবে। অনেক সুন্দর ডিজাইন এবং অনেক লাইট এবং টেবিল চেয়ারের যে একটা ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর লাগছে। এবং এই সাইডে দেখতে পাচ্ছি এসি রুম। এসি রুমটা কেমন সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। দর্শক বন্ধুরা, এই হচ্ছে এসি রুমের একটা লুক। আজকে একা নয়, আমার সঙ্গে আছে মোটা ভাই এবং আরেকটা ব্লগার ভাই আছে, যেটা হচ্ছে R S R S blogger. Hello আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রবি, সঙ্গে আছি তোমাদের। সময় ভোর পাঁচটা উনচল্লিশ মিনিট, স্থান মুর্শিদাবাদ খাগড়াঘাট স্টেশন। আজকে জার্নিটা এখান থেকেই শুরু দর্শক বন্ধুরা। ওই যে দেখা যাচ্ছে আসছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে আমি এই ট্রেনে চেপে রওনা দিব আমার গন্তব্য স্থানের দিকে। ভিড় কম থাকায় সুন্দর একটা জানালার ধারে সিট পেয়ে গেছি। Bye bye Khagraghat station. আমাকে ট্রেনের জার্নি এবং ট্রেনে ভ্রমণ বরাবর খুবই ভালো লাগে। প্রকৃত দৃশ্য দেখতে দেখতে যাওয়া একটা সুন্দর মুহূর্ত। তো আমার প্রিয় দর্শক বন্ধুরা, এখন এসে পৌঁছালাম কলকাতা, যেটা হচ্ছে হাওড়া স্টেশন। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে এটা হচ্ছে হাওড়া স্টেশন। আর এখান থেকে আমরা যাব বাগনান, আর বাগনান থেকে শ্যামপুর, যেটা হচ্ছে পপিদির কিচেন। আজকে সেটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এই পপিদির কিচেনে। তো চলো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা খুব জোশ এবং ফাটাফাটি হতে চলেছে। ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার পিছনে সে হাওড়া ব্রিজ তোমরা দেখতে পাচ্ছ, এখন হাওড়া স্টেশনে আছি। আর কিছুক্ষণ পর ছাড়বে ট্রেনটা। তো এখান থেকে যাবো বাগনান। আমি আসছি মুর্শিদাবাদ বহরমপুর থেকে, বহরমপুর থেকে হাওড়া, হাওড়া স্টেশন থেকে তোমাদেরকে লোকাল ধরে যেতে হবে বাগনান, এবং বাগনান থেকে শ্যামপুর, আর শ্যামপুরে ওখানে হচ্ছে সে পপিদির কিচেন। হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়তে বৃষ্টি শুরু হয়ে গেল। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি বাইরে গিয়ে দেখাই ভিউটা আরো সুন্দর। আমি বুঝতে পারি না কেন আমি কলকাতা আসলে এভাবে বৃষ্টি শুরু হয়ে যায়। এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছি যে রাজুদার ওখানে শিয়ালদাতে মানে স্টেশনে নামলাম মুর্শিদাবাদ থেকে, অমনি বৃষ্টি শুরু হয়ে গেল। আজকেও পুরো ওয়েদার হেভি ছিল। যা কলকাতা হাওড়াতে এসে নামলাম এবং হাওড়া থেকে যা ট্রেন ধরলাম, আর দেখতে পাচ্ছ বৃষ্টি চালু হয়ে গেছে। ক্যামেরায় বৃষ্টি পড়ছে, ছবি ভালো হচ্ছে না দর্শক বন্ধুরা।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই চলে এসেছি প্রায় সেই বাগনান স্টেশন। এই হাই ওভারটা পেরিয়েই হচ্ছে সেই বাগনান স্টেশন, দেখতে পাচ্ছ তোমরা মূলত এটাই। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে লেখা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাগনান সেই স্টেশন। এখানে নামতে হবে পপিদির সেই হোটেল এবং কিচেনে যেতে হলে তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ স্টেশনে কত পরিমাণে ভিড়। আমি এই স্টেশনেই নামবো দর্শক বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এটাই হচ্ছে সেই বাগনান স্টেশন। হাওড়া থেকে আমি ডিরেক্ট এখানে এসে নামলাম এবং এখান থেকে আমি যাব এখন সেই শ্যামপুর। তো আমার প্রিয় দর্শক বন্ধুরা, এই ট্রেনে আমি আসলাম আর আমি এখন আছি বর্তমানে দেখতে পাচ্ছ আমার পিছনে এটা হচ্ছে বাগনান স্টেশন। আমি আসলাম হাওড়া থেকে বাগনান স্টেশনে নামলাম ট্রেন থেকে এইমাত্রই। আর এখান থেকে আমি যাব বাস স্ট্যান্ড। এবার এবার বাস স্ট্যান্ড থেকে আমাকে যেতে হবে শ্যামপুর, যেটা হচ্ছে পপিদির যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটি ওপেন করেছে। আজকে আমার গন্তব্যস্থান মূলত সেই পপিদির কিচেনে। তো এখান থেকে আমি যাব বাস স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরে আমি যাব শ্যামপুর। শ্যামপুরে হচ্ছে সেই পপিদির কিচেন। তো আমি তো খুব এক্সাইটেড দর্শক বন্ধুরা যে পপিদির কিচেনে যাব এবং পপিদির রেস্টুরেন্টে যেয়ে কিছু খাওয়া দাওয়া করবো। আমি আসছি মুর্শিদাবাদ থেকে, বহরমপুর বহরমপুর খাগড়া ঘাট থেকে হাওড়া এবং হাওড়া থেকে আসলাম আমি বাগনান। আমার পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাগনান স্টেশন। তোমাদেরকে আরেকবার আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে বাগনান স্টেশন। আর তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, মানে একদম সম্পূর্ণ যা তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও তো তোমাদেরকে প্রথমে এসে নামতে হবে বাগনান। বাগনান থেকে এখান থেকে বাস স্টেশনে গিয়ে বাস ধরে তোমাদেরকে যেতে হবে সেই শ্যামপুর। আর আমি এখন যাব সেই শ্যামপুরে। দর্শক বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভ্লগটা খুব ভালো এবং সুন্দর হবে দর্শক বন্ধুরা। তো চলো যাওয়া যাক সেই শ্যামপুর পপিদির হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমার প্রিয়, আপনার প্রিয় সেই পপিদি, এতদিন পপিদির রান্না দেখে এসেছি, কোনোদিন টেস্ট করতে পারিনি। আজকে সেই স্বপ্নটা পূরণ হবে। আজকে পপিদির হাতের সেই রান্না খাবো তার কিচেনে গিয়ে। এবং একটা কথা মনে রাখবে, সবাই বানায় সবার জন্য আর আমি ভিডিও বানাই শুধু তোমাদেরই জন্য। তো চলো যাওয়া যাক সেই শ্যামপুর। তো আমাদের ট্রেনটি চার নম্বর প্ল্যাটফর্মে লেগেছিল এবং ওই সাইড থেকে আমরা ওভারব্রিজের দিয়ে এই সাইডে আসলাম। এবার এখন আমরা যাবো সেই বাস স্ট্যান্ডে। সঙ্গে আছে মোটা ভাই রাফাত এস ডাব্লু খান এবং আছে আর এস ভ্লগার। আর এস ভ্লগারের ভিডিওটি দেখবে, অবশ্যই ভিডিওটি পোস্ট করবে, খুব কমেডি আছে ভিডিওর মাধ্যমে। কি আর এস ভ্লগার কি কি অবস্থা?
হ্যাঁ তাই অবশ্যই কমেন্টে এবং হাসি সব রকমই
ইয়ে ইয়ে পপি দিকে দেখার জন্য তোমার মনটা কি করছে?
ছটপট ছটপট করছে।
তো আর এস ভ্লগার বলছে যে পপি দিকে দেখার জন্য তার মনটা নাকি ছটপট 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 করছে। কবার ছটপট করছে?
আজ সারাদিন যখন থেকে বেরিয়েছে তখন থেকেই মনটা ছটপট ছটপট করছে।
আচ্ছা, তো আমরা প্রায় মনে হয় চলে এসেছি, বাস স্ট্যান্ড হয়তো কাছে হবে দেখে মনে হচ্ছে। তো এই হচ্ছে বাগনান স্টেশনের বাই সাইডটা, তোমরা দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা। তো ভিডিওটি কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই এলাকার বাগনানদের যদি কোনো দর্শক বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের এলাকায় ঘুরতে এসেছি আজকে এবং যাবো সেই পপিদের কিচেনে। এখান থেকে আমরা টোটো নিব না বাসে?
আচ্ছা, তো চলো তো চলো দেখা হচ্ছে বাস স্ট্যান্ডে গিয়ে দর্শক বন্ধুরা। এটা হচ্ছে বাগনান বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাগনান বাস স্ট্যান্ড। আর স্টেশন থেকে বেরিয়ে ডান সাইডে মাত্র দু মিনিট দু মিনিট পায়ে হেঁটে এই বাস স্ট্যান্ডে পৌঁছে যাবে। আর এখান থেকে শ্যামপুরে বাস পাওয়া যাবে দর্শক বন্ধুরা। এটা হচ্ছে আমাদের বাস, এখান থেকে আমরা যাবো। কাকা, এখান থেকে শ্যামপুরে বাস কখন কখন পাওয়া যায়?
এখানে আট মিনিট ছাড়া গাড়ি আছে, আট মিনিট অন্তর সব সময়, রাত্রি নটা পর্যন্ত।
মানে এখান থেকে শ্যামপুরের গাড়ি সবসময় পাওয়া যাবে। আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে রাত্রি নটা পর্যন্ত অ্যাভেলেবেল গাড়ি। যদি কেউ চাও এই শ্যামপুরে পপি কিচেনে এবং রেস্টুরেন্টে ঘুরতে, তো অবশ্যই বাস পেয়ে যাবে। তো আমাদের এটাই হচ্ছে আমাদের বাস, এখানে আমরা উঠবো এখন। তো বাসটা ফাঁকা এখন আপাতত, বাসে কেউ নেই, শুধু আমাদের মোটা ভাই। মোটা ভাই পুরো সিটটা একাই নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা। এখানে আর কে বসবে? মোটু আর পাতলু, মানে রাফাজ এস ডাব্লিউ খান এবং আর এস ব্লগার। মানে ঠিক আছে, আমি তাহলে ওই দিকটাই বসি নাকি? তো দর্শক বন্ধুরা চলো এখন আমরা যাবো শ্যামপুর। বাসটা কখন ছাড়ে দেখা যাক, তারপরে দেখা হচ্ছে তোমাদেরকে সেই শ্যামপুর বাস স্ট্যান্ডে গিয়ে। দর্শক বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি সেই শ্যামপুর। এটা হচ্ছে শ্যামপুরের তিন মাথা মোড় দেখতে পাচ্ছ। আর আমি এই দিক থেকে আসলাম, এই দিক থেকে বাগনান থেকে শ্যামপুর। এবং তোমাদেরকে দেখাই, এইটাই হচ্ছে গাদিয়াড়া, এদিকটা গাদিয়াড়া, এদিকে একটা মূর্তি আছে তোমাদেরকে দেখাই, স্বামী বিবেকানন্দের মূর্তি। এই মূর্তি থেকে এই সাইডে এই সাইডে চলে আসলে তোমরা সেই popi kitchen এবং রেস্টুরেন্টে যেতে পারবা। এইদিকে একটা টার্নিং আছে, এখান থেকে মাত্র কয়েক মিনিট পায়ে হাঁটা পথ। তো আমরা এইদিকে চলে যাবো এবং সরাসরি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সেই কিচেনে দর্শক বন্ধুরা। তো চলো যাওয়া যাক। এইদিকে মাত্র তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের দেখাই, এই যে রাস্তার টার্নিংটা দেখতে পাচ্ছ, সোজাটা না, এই টার্নিংটা দেখতে পাচ্ছ, এই টার্নিং দিয়ে আমরা চলে যাব সেই কিচেনে দর্শক বন্ধুরা। এবং দেখা হচ্ছে তোমাদের এবং দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সেই কিচেনে গিয়ে দর্শক বন্ধু। এই এইচপি পেট্রোল পাম্পটা দেখতে পাচ্ছ, এখান থেকে মাত্র এক মিনিট পায়ে হাঁটলেই তুমি পৌঁছে যাবে সেই পপিদির কিচেনে। এই যে সামনে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ডান সাইডে যে লাল ঘরটি দেখতে পাচ্ছ, এইটি মূলত সেই পপিদির কিচেন। আর আমার সম্মুখে দেখতে পাচ্ছ আর এস এবং মোটা ভাই ভিডিও করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে তোমরা ডান সাইডে যে লাল ঘরটি দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সেই পপিদির কিচেন। চলো তোমাদেরকে আমি ওই পারে গিয়ে দেখাচ্ছি। দেখো এই যে এই যে এই যে বর্তমান খোলা আছে আজকে দেখতে পাচ্ছ, এবং এটাই হচ্ছে সেই পপিদির কিচেন। এবং আমরা লেখা দেখতে পাচ্ছি Poppy kitchen restaurant and hotel, এবং মিডিলে দেখতে পাচ্ছি পপিদির একটি ফটো। আসতে হয় আসতে, এই হচ্ছে পপিদির কিচেন। সব দেখাবো তোমাদেরকে ধীরে ধীরে। আগে তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে বাঁশের মাচা দিয়ে যে একটা সিস্টেম তৈরি করা হয়েছে এবং খড় দিয়ে একটা ছাউনি বানানো হয়েছে দেখতে পাচ্ছ আমার পিছনে। এখানে পপিদি এসে আমরা অনেক ভিডিওতে দেখেছি, সেই স্থানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
এই দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা, ওপরে হচ্ছে খড়ের ছাউনি, বেশ একটা মনোরম পরিবেশ এবং অনেক লাইট আছে এখানে। এবং তোমাদেরকে মেন যে আকর্ষণটা তোমাদের দেখায়, দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাঁশের বাতা দিয়ে বানানো চেয়ার এবং টেবিল। এবং ওপরে দেখতে পাচ্ছি একটা পাথরের ডিজাইনের কোনো স্টিকার লাগানো আছে, এটা হার্ডি আছে। দর্শক বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যে এই যে এগুলা অনেকগুলো চেয়ার আছে এখানে, এক দুই তিন এবং তিন, তিন ছটা টেবিল আছে। এবং চেয়ারগুলো মানে চেয়ার এবং টেবিল সবগুলা হচ্ছে বাঁশের বাতা দিয়ে তৈরি। এবং এটা একটা খোলামেলা পরিবেশ, এখানে বসে খাওয়ার আমেজটা একটু দুর্দান্ত হবে বলে মনে করা হচ্ছে দর্শক বন্ধুরা। সন্ধ্যের পর হয়তো এই লাইটগুলো জ্বলবে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো এই লাইটগুলো। এবং তোমাদেরকে ভিতরে গিয়েও দেখাবো। কিচেনের পাশেই হচ্ছে এই স্থানটা, তোমাদেরকে আগে এইটা দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাবো এখানকার বিষয়ে যেসব আইটেম আছে এবং এখানকার খাবার দাবার বিষয়ে সবটাই দেখতে পাবে দর্শক বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ দর্শক বন্ধুরা, এবার তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো পপিদির কিচেনের ভিতরটা। এবং আমি এটা হচ্ছে গেট, এটা মানে কিচেনের মেন গেট, আমি গেট দিয়ে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ। তো গেট দিয়ে প্রবেশ করে মানে প্রথম ভিউটা মূলত এরকম, অনেক সুন্দর ডিজাইন এবং অনেক লাইট এবং টেবিল চেয়ারের যে একটা ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর লাগছে। দর্শক বন্ধুরা কিচেনটি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এই সাইডে দেখতে পাচ্ছি এসি রুম। দাদা এসি রুমে কি এখন আমি একটু ভিতরে ঢুকতে পারি? আচ্ছা, মানে যেহেতু কেউ নেই, মানে এখনো সেভাবে কাস্টমার নেই, কারণ এখানে প্রবলেম হতে পারে, সেজন্য আমি একটু পারমিশন নিয়ে নিলাম। তো তোমাদেরকে আমি এসিটা, এসির যে সিস্টেমটা এবং এসি রুমটা কেমন সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। দর্শক বন্ধুরা, এই হচ্ছে এসি রুমের একটা লুক, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি ক্যামেরাটা এই দিক দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। অনেক লাইট আছে এবং অনেক ইউনিক ডিজাইন এবং এখানকার চেয়ার এবং যে সোফা দেখতে পাচ্ছি, সোফা সেট চেয়ার সিস্টেম খুবই ভালো লাগছে। এখানে আমরা থাকবো, এখন বর্তমান পপিদি নেই, দাদার সঙ্গে কথা হলো, কিছুক্ষণ পর আসবে, তো সেই ফুটেজটাও আমি তোমাদেরকে দেখাবো তোমাদেরকে। এবং তোমাদেরকে আমি এসি যে স্ট্রাকচারটা, যে রুমটা, সেটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম। এবং এখানে আমি থাকবো এবং খাওয়া দাওয়া করবো, সবটাই থাকবে এই ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধুরা। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব মজাদার হতে চলেছে। কি দাদা, ভিডিও তো অনেক হলো, তো এবার খাওয়া দাওয়ার পালা। তো কি অর্ডার করবো সেটা আমি বুঝতে পারছি না, এখানে অনেক আইটেম আছে। তো আমাদের সিনিয়র আছে মোটা ভাই, এই মোটা ভাই, তো মোটা ভাই অর্ডার করবে। তো কি খাবে বলে মনে হচ্ছে তোমার?
যে এখানে এসে দেখলাম যে বাইরেকার যে আহ, দামটা সেখানে এখানে অনেকটা কম, ঠিক আছে।
হুম
তো আমার মনে হচ্ছে যে এখানে হচ্ছে আহ, আমাদের ওখানে এগ চিকেন বিরিয়ানি যেটা পাওয়া যায় একশো ত্রিশ টাকা, আর এখানে দেখছি সেটা একশো পাঁচ টাকা।
হুম হুম
তো ভাই অনেক আরও অনেক আইটেম রয়েছে।
না সেটা তুমি দেখো, ওটা হাফ না ফুল আগে।
আচ্ছা, কিন্তু এখানে তো সেরকম কিছু মেনশন করা নয়, কিন্তু আমার মনে হয় যে বাইরেকার আহ, খাবারের থেকে আহ, এখানে অনেক সস্তায় পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি সেটা ভাবছি যে আহ, একটা এগ চিকেন বিরিয়ানি অর্ডার করবো।
মানে বিরিয়ানি খাবে তুমি, তাই তো? তো বাঙালির ফেভারিট খাবার বিরিয়ানি, আর বিরিয়ানি না হলে কি চলে? তো আপাতত আমরা এখন একটু বিরিয়ানি খাবো। আর পপি দির সঙ্গে কন্ট্যাক্ট হলো, আসতে একটু দেরি হবে, তাই আমরা এর মাঝে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো দাদাকে বলবো, দাদা অর্ডারটা দিয়ে দাও তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অর্ডারটা সাবমিট করুন। হ্যাঁ
এক্সকিউজ মি স্যার, বলুন অর্ডারটা কি নেবেন?
হ্যাঁ হ্যাঁ, অর্ডারটা আছে এগ চিকেন বিরিয়ানি, ওটা তিন প্লেট।
তিন প্লেট, তাই না?
আচ্ছা,
কিছু স্টার্টার স্যার সঙ্গে নেবেন?
হ্যাঁ,
চিকেন ললিপপ আছে, পকোড়া আছে, মোমো আছে।
না আপাতত, হ্যাঁ আপাতত এইটুকু।
আমরা আমরা বিরিয়ানিটা খাই, তারপর আস্তে আস্তে।
আচ্ছা
এটা আমাদের সিনিয়র, মানে আমাদের সিনিয়র দাদা যেটা যেটা বলবে সেটাই কনফার্ম। আচ্ছা
আচ্ছা, ঠিক আছে, আপনি আপাতত এটা নিয়ে আসুন, তারপরে বাকি খাওয়া দাওয়া করে তারপরে আপনাকে জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, thank you thank you. তো এখানকার যেসব স্টাফ আছে তাদের ব্যবহার খুবই সুন্দর এবং ভালো, তোমরা দেখতে পেলে, তোমাদের সম্মুখেই আমি ভিডিওর মাধ্যমে দেখালাম। তো বিরিয়ানিটা আসুক এবং তোমাদের কোয়ান্টিটি এবং কোয়ালিটি হিসাবে যতটুকু পারবো, যেহেতু ফুড ব্লগার না, তবুও চেষ্টা করবো যতটুকু পারি তোমাদেরকে রিভিউ দেওয়া দর্শক বন্ধুরা।
হ্যাঁ, রিভিউ দেওয়া
চিকেন বিরিয়ানি,
হ্যাঁ হ্যাঁ।
একটু
তো দর্শক বন্ধুরা, বিরিয়ানি চলে এসেছে, এই দেখতে পাচ্ছ বিরিয়ানি। বিরিয়ানির কোয়ান্টিটি অনেক দেখতে পাচ্ছ তোমরা, যে প্লেটের উপরে আছে, এবং একটা ডিম এবং চিকেন বিরিয়ানি আমরা অর্ডার করেছিলাম। আর এখানে চামচ দিয়েছে ভাই, চামচটা আমার কোনো কাজ নেই, কারণ চামচ দিয়ে আমি খেতে পারবো না, খাওয়ার অভ্যাস নয়, কোনোদিন খাইও নি, তাই চামচটাকে আমি বাদ দিয়ে দিলাম, সাইডে রেখে দিলাম। আমাদের সিনিয়র রাফাত এস ডাব্লিউ খান এবং ওরফে মোটা ভাই, তাকে জিজ্ঞাসা করবো যে বিরিয়ানির টেস্ট এবং স্বাদটা তাকে কেমন লাগছে। ভাই একটু যদি বলো আমার দর্শক বন্ধুদের।
দেখো, বিরিয়ানিটা খুবই সুন্দর খেতে হয়েছে। আর পার্সোনালি আমি অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, তো এরকম বিরিয়ানি আমি খুবই কম খেয়েছি, আমার খুবই ভালো লাগলো।
হুম হ্যাঁ
আর যদি রেটিংয়ের কথা বলো তাহলে আমি দশের মধ্যে আট দেবো।
আচ্ছা, আর বিরিয়ানির কোয়ান্টিটিও কিন্তু আমার মনে হয় ঠিকই আছে, বেশ যথেষ্ট কোয়ান্টিটি।
হ্যাঁ, যথেষ্ট দিয়েছে অনেক, হ্যাঁ যথেষ্ট।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যখন আসলাম তখন সুরজিৎ দা ছিল না, এখন আপাতত ক্যাশ কাউন্টারে তাকে দেখতে পাচ্ছি এবং দাদার সঙ্গে কথা বললাম এবং এখানে এসে আমরা বিরিয়ানি টেস্ট করলাম। তো দাদা, আমরা মুর্শিদাবাদ থেকে আসছি, স্পেশাল আপনার এখানে মোটামুটি প্রায় সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা আমার বাড়ি থেকে আপনার এই স্থান। তো আপনাকে আমরা যে এসেছি, আপনাকে কেমন লাগছে বিষয়টা যদি একটু বলেন।
ভীষণ ভালো লাগছে, মানে এক্সপেকটেশনের বাইরে যে এত দূর থেকে, এত দূর দূরান্ত থেকে আপনারা এসছেন পপি কিচেনের খাবারের টানে, এর
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
জন্য খুবই ভালো লাগছে। অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর এইভাবেই আশীর্বাদ করবেন, আপনারা আসবেন দূর দূর থেকে।
হ্যাঁ।
যাই হোক, আপনারা তো খাওয়া দাওয়া করলেন, কিরকম টেস্ট লাগলো বলুন আগে, যেটা
আচ্ছা দাদা, আমার মানে হ্যাঁ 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 অবশ্য
অবশ্যই অবশ্যই ভালো
মেন জিনিস।
অনেক ভালো, অনেক ভালো।
লেগেছে।
দাদা বলছিলাম, ধরেন কোনো কাস্টমার আসলো এবং পপির সঙ্গে কি দেখা পাই পেতে পারে এরকম কোনো আশঙ্কা আছে?
না, ও অ্যাকচুয়ালি তো দোকানে থাকে না, বাড়িতে আমার ছোট মেয়ে আছে, তোমরা সকলেই জানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সেটা আমরা জানি।
তো হ্যাঁ, বাচ্চা মেয়েকে সামলানো কত চাপ সারাদিনের, ওরও ভিডিও শুটিং ফুটিংগুলো থাকে, তো তো ও
তা ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপাতত দুটো বাচ্চা এখন।
এখানে আসে না।
হুম হুম।
সাধারণত।
মানে কোনো সময় যদি এসে দেখাবো সেটা ব্যতিক্রম, ব্যতিক্রম ব্যতিক্রম।
মাঝে মাঝে আসে, হ্যাঁ ওটা ব্যতিক্রম, মাঝে মাঝে সন্ধ্যের দিকে সময় পেলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভাইয়ের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, ধন্যবাদ ভাই।
আবার আসবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দর্শক বন্ধুরা, এখানে এসে আমার তো খুবই ভালো লাগলো এই স্থানটা ঘুরতে এবং পপিদির কিচেনে খাওয়া দাওয়া করলাম এবং আড্ডা মারলাম অনেক সুরজিৎদার সঙ্গে, এবং সুরজিৎদাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদেরকে এইটুকু সময় দেওয়ার জন্যে। কিন্তু তার ভিতরে একটু দুঃখ মনে হলো যে এত দূর থেকে এসে পপিদির সঙ্গে দেখা হলো না। তো সুরজিৎদা বললো যে নেক্সট টাইম যেদিন আসবে অবশ্যই জানাবে, এবং আর একদিন তোমাদেরকে এই পপি কিচেনটা আমি ঘুরিয়ে দেখাবো এবং পপিদির সঙ্গে কথা বলাবো। দর্শক বন্ধুরা, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এরকম আরও অনেক লোকেশনের ভ্লগ ভিডিও দেখার জন্য। গুড বাই দর্শক বন্ধুরা।